আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আজকে একটা লং ভিডিও নিয়ে আসলাম, সেটা হলো মটরসুটি দিয়ে কার্পু মাছ দিয়ে রান্না। তো আমি মটরশুঁটিগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখানে আলু, কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা কুচি সব কিছু রেডি করে নিলাম। এখানে আমি মাছগুলো লবণ, হলুদ, মরিচ দিয়ে মাখিয়ে নিলাম। এখন আমি মাছগুলো তেলের কড়াইতে দিয়ে দিলাম। এখন ভেজে নিচ্ছি মাছগুলো একটু লাল লাল করে। ভেজে নেওয়ার পর আমি উঠিয়ে নিলাম। তো আপনারা চাইলে যে কোনো মাছ রান্না করতে পারেন। এখন আমি তেলের মধ্যে দিয়ে দিলাম কাঁচামরিচ, পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে লাল লাল হয়ে যায়। তো আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম, কাঁচামরিচগুলো একটু ভেজে নিলাম। তো আগে থেকে দুইটা টমেটো আমি ব্লেন্ডারে পেস্ট করে রেখেছিলাম, সেই টমেটো পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে এখন ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে করে একবার লাল লাল হয়ে যায়। তো এখানে আমি দিয়ে দিলাম লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে একটু ভালো করে এখন তারপর দিয়ে দিলাম জিরে গুঁড়ো দিয়ে একটু ভালো করে। তো দেখেন আমার মশ আমার মশলার তেলটা উপরে উঠে আসছে, তার মানে মশলাটা কষানো হয়ে গেছে। ভালো করে মশলাটা কষানো হলেই বেশি মজা হবে। তো এখানে আমি পিস পিস করে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো একটু কষিয়ে নিয়ে এখন মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সবগুলো একসাথে মিশিয়ে একটু কষিয়ে নিব। এই রান্নাটা যত বেশি কষাবেন তত বেশি মজা হবে। তো আমি একটু ঝোল দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। এখন মোটামুটি সিদ্ধ হয়ে যাচ্ছে। তো আমার রান্নাটা এখন প্রায় শেষ পর্যায়ে। তো আমি দুটা কাঁচামরিচ দিয়ে দিলাম, দুটো আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম একটা সেন্ট আসার জন্য। তো দেখেন বন্ধুরা, আমার রান্নার কালারটা কত সুন্দর হয়েছে, কত সুন্দর হয়েছে, খুব মজাও হয়েছিল। তো আমি দেখে নিলাম যে সিদ্ধ হয়েছে কিনা, দেখে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। তো ভেজে রাখা মাছগুলো দিয়ে দেওয়ার পর আমি দিয়ে দিলাম তো আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। দিয়ে দেওয়ার পর আমি এখানে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম যাতে করে সেন্টটা ভালো আসে। তো দেখেন আমার রান্নাটা একেবারে কমপ্লিট, খাওয়ার জন্য একেবারে প্রস্তুত হয়ে গিয়েছে। তো এখন আমি একটা প্লেটে ভাত নিয়ে নিয়েছি খাওয়ার জন্য। তো আমি এখন এখন একটু ভালো করে সব কিছু মিশিয়ে নিয়েছি। তরকারিটা মিশিয়ে নেওয়ার পর দেখেন আমার তরকারির কালারটা কত সুন্দর এসেছে। এখন আমি একটু প্লেটে নিয়ে নিচ্ছি খাওয়ার জন্য, একেবারে রেডি। আমার এভাবে রান্না করাটা খুবই মজা হয়েছিল। আপনারা চাইলেও বাসায় এভাবে রান্না করতে পারেন, খুবই মজা হয়েছিল আমার রান্নাটা। তো বন্ধুরা, আমার এত বড় ভিডিওটা এতক্ষণ ধরে ধৈর্য ধরে কষ্ট করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।